অয়ে অজগর আসছে তেরে, আয় আমটি খাবো পেরে, হর্ষই দুধ। Hey guys, welcome to my back to channel. আজকে আমি পড়াশোনার উপর পাবলিক রিয়াকশন ভিডিও বানাবো। পড়াশোনাকে কোনো রকম মজার জন্য ভিডিওটা বানানো হয়নি, ভিডিওটা বানানো হয়েছে এন্টারটেইনমেন্টের জন্য, সব পাবলিককে আনন্দ দেওয়ার জন্য। তো তোমরা অনেকেই এই ভিডিওটা দেখার পরে অনেক বাজে কমেন্ট করবে, সেটা আমি জানি, কিন্তু তাও বলে দিচ্ছি, এটা শুধু পাবলিককে মজা দেওয়ার জন্য ভিডিওটা বানানো হয়েছে, এর বাইরে আর কিছুই না। পড়াশোনাকে কোনো রকম মজা হিসাবে নেবেন না, ঠিক আছে? L B A book, C A cat, D A D R মানে হরি।
हे हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
কি এটা? হর্ষই উঠ চলেছে মুখটি তুলে, দীর্ঘইটি আছে ঝুলে, রিয়ে ঋষি মশাই বসেন পূজায়, রিয়ে রিকার ডিগবাজি খায়। One two three.
<laughs> No, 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 no.
আমাকে যদি কেউ জিজ্ঞেস করে আমি কি করছি, আমি সবাইকে এটাই বলবো চাকরি পরীক্ষা দিয়ে যাচ্ছি।
H E A D head, head মানে মাথা, এইচ এ আর আই। ভুলে গেছি। এটাকে কি বলে? এটাকে কি বলে?
আমি চিনি না তো কি বলবো, সেভেন বললে দিল তো।
এ মা দেখো, একবার মনে হচ্ছে ছয়, একবার মনে হচ্ছে নাইন, কি হবে বলো?
তো যাক, মাঝে মাঝে ধরতে হবে।
ভাই চাঁদ উঠেছে, ওল খেও না ধরবে গলায়, ওষুধ খেতে মিছে বলায়। এটা কি? এটা কি? এটা কি?
নাইন।
কি?
নাইন।
দেখো গাইস, পাবলিক ভাবছে মেয়েটা এত জোরে জোরে কেন পড়ছে, ওরা ভাবছে যে মেয়েটা হয়তো পাগল হয়ে গেছে। নো গাইস, আমি তো ওদের সামনে পাবলিক রিয়াকশান নিচ্ছি, ওদের রিয়াকশানটা দেখো গাইস শুধু তোমরা। ছেলেগুলো ভাবছে মেয়েটা আবার ছোটদের বই নিয়ে কি করছে। তো ওদেরকে আমি এটাই বললাম আমি চাকরির পরীক্ষা দিতে যাচ্ছি। তো সবাই অবাক, এই মেয়েটা চাকরির পরীক্ষা দিতে যাচ্ছে ছোটদের বই নিয়ে, এটা আবার কি করে হয়। তো বলছে আমি বাংলা পড়তে জানি না, আমি হিন্দিতে কথা বলি। আমি বললাম ঠিক আছে, তুমি হিন্দিতেই বলে শোনাও।
হুম,
আমি হিন্দি জানি, হিন্দি জানো?
হিন্দি জানো? হিন্দিতেই বলো,
अरे बुक का यार,
বলো বলো।
तो हिंदी कहाँ की बोलेगा?
হিন্দি কাহা বলা?
हाँ बोला यहाँ पर आठ है, बांग्ला सात है, तीन है।
ইয়া বলিয়া বাংলা সাত।